হবে না। লেখা খাতাত কি লেখা যায়? এই জন্যই তোমাকে সাদা কাফন নিচে তোমার আমলগুলা লিখে তোমার সঙ্গী করে দিবে। আল্লাহর নবী বলেন, দাফনের পরে কোদাল কুড়াল যন্ত্রপাতি চলে আসে, মানুষগুলো চলে আসে, আর অবশিষ্ট থাকে তার নেকি আর বদি। ছয় হাজার চুয়াত্তর নম্বর হাদিস, বুখারী শরীফের দশ নম্বর খণ্ডের উনাশি নম্বর পৃষ্ঠায় এই হাদিস। উনাশি না আটাত্তরে, উনাশিতে হলো মরণের পরে দুর্নাম করা যাবে না। আমি একটা হাদিস পড়েছি আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রতিটা উম্মত জান্নাত যাবে। সুবহানাল্লাহ বলেন না। ইল্লামান আবা, আবা নামক উম্মত জান্নাত যাবে না। এবার বুঝতে হবে আবাকে। জবরা বা আলিফ জবর বা আবা। কিলা রাসূলুল্লাহ, হ্যাঁ এই হাদিসটা আমি বলি। কিলা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মান হুয়া আবা, আবাকে বললেন মান আসানি ফাকাত আবা, আমি নবীর আদর্শ যে মানে না, বিরোধিতা করে, সে আবা। সবাই জান্নাত গেলেও এই লোক জান্নাত যাবে না। আপনি শেখ মুজিবুর রহমানের আদর্শ কায়েমের জন্য আন্দোলন করতে পারেন, বিরোধিতা করেন না। আর নবীর আদর্শ বাংলার জমিনে প্রতিষ্ঠা হোক, এইটা আপনার সহ্য হয় না, বিরোধিতা করেন, আপনি আবা, আপনার জান্নাত নেই। অন্য নেতার আদর্শ এই জমিনে প্রতিষ্ঠা হোক, সেইটা আপনি চান, অথচ বিশ্ব নবীর আদর্শ, সবার শ্রেষ্ঠ বিশ্ব নেতার আদর্শ এই জমিনে কায়েম হোক, ওই সুন্নাহ অনুযায়ী নেতা তৈরি হোক, এইটা আপনি চান না, বিরোধিতা করেন, আপনি আবা। হাদিস ছয় হাজার চারশত বিরাশি।
তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনারা অতি শীঘ্রই আমাদের মঞ্চে চলে আসবেন। ইতিমধ্যে আমাদের দ্বিতীয় বক্তা উপস্থিত হয়েছেন, তাই আপনারা যে যেখানে থাকুন না কেন তাড়াতাড়ি মঞ্চের ভিতরে চলে আসেন।
আপনারা সকলেই প্যান্ডেলের ভিতরে চলে আসেন।
সম্মানিত মুসলিমবৃন্দ, আমার টিকিট এসে গেছে। এটা ট্রেনে ওঠার টিকিট না, এটা নামিবার টিকিট, নামতে হবে। যেই হাদিস বললাম প্রত্যেক উম্মত জান্নাত যাবে, যে আবা কে আবা, যে আমি নবীর আদর্শের বিরোধিতা করে। মুসলমান নামে, নামাজি নামে, টুপিওয়ালা নামে লোক নাই, নবীর আদর্শ আল্লাহর জমিনে চায় না, নাই বিরোধিতা নাই, এরাই আবা। ছয় হাজার চারশত বিরাশি নম্বর হাদিস, বুখারী শরীফের দশ নম্বর খণ্ডে পৃষ্ঠা চারশত চুরাশি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, ইতিমধ্যেই আমাদের দ্বিতীয় বক্তা উপস্থিত হয়েছেন। আপনারা যে যেখানে থাকুন না কেন অতি শীঘ্রই চলে।